এইগুলোই রাখা আছে, এটা পূর্ণিমা পূজার জন্য। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর ভোর ভোর সকালে উঠে পড়েছি ঘুম থেকে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কালকে রাতে ঝড় হয়েছিল, বৃষ্টি হয়নি, ঝড় হয়েছিল, গোটাটাই গুঁড়ো ধুলো দেখে সব মা এই ঘরের ভিতরে জ্বালন ফুরে রাখছে, ওখানেও জ্বালন রাখছিল। আর মা জল আদড়াচ্ছে, জল ধরবে। আর আমি ঘর ঝাঁটাবো, চারপাশ গোটা বারান্দা ঘর সব গোটা ঘরে গুঁড়া ধুলা দিচ্ছে, যত ঝড় হচ্ছিল। আর দিদি রান্না করছে, দাদা কাজে যাবে লি, দিদি রান্না করছে আর আমি ঘরটা ঝাঁটাবো। আর আমার ছেলে আজকে এখনো ঘুমাচ্ছে, ঠান্ডা বাজারে হালকা হালকা ঠান্ডা আছে, ওই জন্য ঘুমাচ্ছে। আর ওর বোন উপরে ঘুমাচ্ছে। আর ঘরটা ঝাঁটিয়ে এলে ফাইনালি ঘর বার ঝাঁটানো হয়ে গেছে, ঝাঁটি টাটি দিয়ে রান্নার বাসন কাসন ধোয়া হয়ে গেছে, হাঁড়ি কড়া মেজেলে চলে আসি। তারপরে এই যে অয়ন্তী শুয়ে আছে, দেখতিছে। অয়ন্তী কথা বল তো। এখন কথা বলেনি, চুপচাপ শুয়ে আছে।
কম তেমন কম পরিমাণ হলুদ ছিল।
কিটা রান্না হয়ে গেছে, আর দাদা খেয়ে কাজে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, গুসা টাইম নেই। বরবটি চচ্চড়ি হচ্ছে আর ডিমের ঝোল। দিদি খাবার বেড়ে দিচ্ছে, কাজে নিয়ে যাবে, খেয়ে যাবে আর কাজে নিয়ে যাবে। আর আমার ছেলে তার দাদুর সাথে ঘুরছে, বাইরে ঘুরছে। ব্রাশ করবো, তারপরে স্নানটা করে আসি, তারপরে কথা হচ্ছে। ফাইনালি স্নান টান করা হয়ে গেছে, স্নান টান করে তারপরে যে ছেলেকে খাইয়ে দিয়েছি তার ঠাম্মুর কাছে। আর বাবা মুড়ি খাবে আর আমরা খিচুড়ি ভাত খাবো। খিচুড়ি স্কুলে ভাত দিচ্ছে, ভাত খাবো। ওই আলু মূলা ডিম ডিম সিদ্ধ দেয়, যে ডিম আলু সাথে মুলে নিচ্ছে, আর একটু ওই দু সকালে চচ্চড়ি দিয়ে ভাত খাবো। আর বাবাকে মুড়িটা দিয়ে আসি। তো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে যে ছেলেকে স্নান করে দিয়েছি, ও ঘুমাবে। ঘুমাবে কাল চাইছে, ঘুমায়নি, খাইয়ে দিয়েছি ঘুমায়নি, বিরক্ত করাচ্ছে তখন দিয়ে শুধু বিরক্ত করাচ্ছে, ঘুমায়নি, একদম ঘুমায়নি। একটু যদি ঘুমাইছে তারপর উঠে পড়ছে, এমন ঘুম। স্নান করে দিচ্ছি ঘুমাবে, ঠান্ডা গা হচ্ছে না, ঘুমায়নি, দেখছে ড্যাব ড্যাব, ঘুম আসেনি, ঘুম আসেনি। হ্যাঁ ঘুমাইতে হবে উঠে পড়, আরে চুপচাপ থাক। ফাইনালি আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আর আমার ছেলেকে বাবা ঘুম করে দিয়েছে, নয়তো আমাদের তো খেতে দিবেনি। বাবা ঘুম করে দিয়েছিল ওকে নিয়ে, তো আমরা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে টুয়ে তারপরে এই যে আসছি। আর বাইরে প্রচণ্ড রোদ, বাড়ানো যাবে না, সে বিকাল চারটা ছাড়া তো বেরানো যাবে না, প্রচুর রোদ। আর তোমাদের পাশে কেমন রোদ কেমন গরম সেটা কমেন্ট করে বলবে। এখানে তো গরমটা নেই, খুব কম গরম, কিন্তু এই রোদটা বেশি আছে, প্রচুর রোদ, বাইরে বেরোনো যাবে না। বিকাল হলে বেরোবো। আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে, আমি একটু ঘুমিয়ে পড়ি, ও এক্ষুনি উঠে পড়বে। অত ঘুম মানে লঙ্কা পড়ার মতো, একটু ঘুমাবে একটু মানে উঠে পড়বে আবার। বিকালে কাজটা সারা হয়ে গেছে, আর আমার ছেলে ঘুমাচ্ছে, এক্ষুনি খাইয়ে ঘুম করাইছি। আর বাবা বিকালে বাজার করে আসছে, কালকে পূর্ণিমা পূজা, পূর্ণিমা পূজার বাজার করে আসছে। এই শসা, তরমুজ, এই যে একটা তরমুজ, নীলের বারে নীলের বার আছে পরশু দিন, তো এই জন্য তরমুজ নিয়ে আসছে। আর চিংড়ি শাক নিয়ে আসছে, রান্না হবে। আর এতে আটা কুটি নিয়ে আসছে। আর কি কি নিয়ে আসছে মা ফিজে কুছে,
এই আগে এই শসাটা সব থাকবে দেখো, কালকে এই যে
খাড়া নিয়ে আসছে, আর কি শসা, আর কি
শসা, এই রম্ভা, খেজুর, আপেল
পূর্ণিমা পূজার ওই শসা আপেল টাপেল নিয়ে আসছে।
ফ্রিজে রাখবো না
পূর্ণিমা পূজার জন্য এইগুলো রাখা আছে,
যা করবো।
ঠিক আছে, এইগুলোই রাখা আছে, এটা পূর্ণিমা পূজার জন্য। ফ্রিজে এই যে খাড়া নিয়ে আসছে আর শসা নিয়ে আসছে, আদা বলনি।
হ্যাঁ, বাবাকে আজকে বলতেই মনে নেই।
আর এইগুলো নীলের বাড়ি খাওয়া হবে, এই জন্য এগুলো ফ্রিজে পুড়ে দিচ্ছে।
তোরা ওটা আদা
আর এটা বেলের শরবত।
যদি আদা খাও, আবার রবিবার হাটে। আর বাবাকে কোয়া যায়নি ভুলেও, আজ মনে নেই বলতে বাজার কিছু করবেন বলে ওই জন্য পুজো।
মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এবারে যে চাউমিন হবে আজকে সন্ধ্যাবেলা, চাউমিন খাওয়া হবে রাত্রিবেলা। তো চাউমিনের জন্য এই বাঁধাকপি, গাজর টাজর, আলু সব কুটে নিচ্ছি, পেঁয়াজও কুটা হয়ে গেছে, চাউমিন হবে। আর আমার ছেলেকে তো খাইয়ে ঘুম করেছি, ও আবার উঠে পড়েছে। তারপরে কারেন্টও অনেকক্ষণ পালিয়ে গিয়েছিলো, তো এই জন্য এক্ষুনি কারেন্ট আসছে, এক্ষুনি কারেন্ট আসতে না। এবারে উনান জ্বালবো, গ্যাসও শেষ হয়ে গেছে, উনানে চাউমিন ভাজবো। আর দিদি সে পাশে ওই ছাই উনানে ছাই কাটছে, দুপুর সকালে রান্না হয়েছিল, তার ছাই কাটছে। আর বাবা টিভি দেখছে, আর আমরা চাউমিন বানাবো। আর আমার ছেলে ওই বড় মাদারে গেছে, তার ছোটো দাদা বড় দাদার সাথে খেলা করছে। আর অয়ন্তী ঘরে ঘুমাচ্ছে। আর এই এখন এই সবে তাড়াতাড়ি বানিয়ে নিই, নয়তো ও সারাদিন ঘুমায়নি, হ্যাঁ হ্যাঁ করছে, না ঘুমাইছে না কিছু না। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।